আজকে আমার এটি জল হয়েছে যে দেখো পুরো রীতিমতো একদম ভর্তি। এটা পুকুর, পুরো জল। দেখো কি নেচারের দৃশ্য, পুরো জল আছে আর কি। এই যে পুকুরত মাছ ছাড়া হয়েছে, এই যে ঘুরে ঘুরে দেখে দিচ্ছেন, মানে আকাশে ছায়া নদীতে মানে জল পড়ছে। এই যে পুরো জল, আকাশও মেঘলা। এই যে দেখো রীতিমতো জল, মানে এই যে এইটি আমি জাল বসাই মাছ মারি, এই যে এই সাইডে, এই যে দেখো পুরো জল যাওয়া ধরছে, পুরো জল চারিপাশে ডাবড়িত। দেখো পুরো জলে ভর্তি ডাবড়ি, কাদো বাড়িত। ইস, দেখার মতো। এই যে যেটা দেখ না কেমন করে ফুলের মধু সংগ্রহ করে দিচ্ছে প্রজাপতি। হ্যাঁ। <laughs> পুরোটা জলপাইয়ের গাছ, জলপাই গাছ, জলপাই গাছের ফুল ধরছে এই যে। আর তার মধ্যে এই যে প্রজাপতি, এই যে ফুল, চারিপাশে জলে থই থই অবস্থা। এই যেগুলো জাল বসা হয়, একটু জল বাড়ছে তা জাল বসা হবে আর কি। হাল দেওয়া হয় নাই, আর কদিন পরে হাল দেওয়া লাগবে। আর যে গাছটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জলপাইয়ের গাছ।
এই যে ফুল, দুনিয়ার মাছি, তারপর তোমার প্রজাপতি। দেখি এই গাছটা বেশি বড় না, কিন্তু ফল প্রচুর, জলপাই। দেখো না, হাজারো বোধহয় মৌমাছি আছে। এই সব ফুল, এই সময় ফুল হয়। আর এগুলো তো জল একেবারে। এই যে গাছটা দূর থেকে দেখালাম, জলপাই গাছ, দোলা জল, মানে জলপাই ঠিক জলের গ্রোথে গাছ। এই ছোট ছোট পানায় ভর্তি, এরপর জল আছে, কিন্তু এটা দেখা যায় না এমন ঘাস, এটা ঘাস না, জল আছে মোটামুটি এক হাঁটুর কম অল্প হবে। দেখো রীতিমতো জল। এই যেগুলো আমরা খেত গ্রামে বলান, মোটামুটি ভালোই জল হয়েছে। হাঁসের বাচ্চা দেখো, হাঁসের বাচ্চা। যাই হোক, পুরোটা জল আছে। দেখি বিছন বাড়ি যাই। এই যে বিছন প্রায় হওয়ার মতো আর হয়ে আসছে। তা আমার তো দোলা জল, মানে দোলা তো প্রচুর জল থাকে, এই বলান গাড়ি তারপরে। আর এগুলো যে বলান গাড়া খেত, গাড়া লাগবে আর কি, হালে রাখা আছে। এই যে দেখো ডাবরি কেমন, পুরো ডাবরিটা দেখে দিচ্ছি। যেমন ওই মাথা যাং দেখো, এই যে একটা ছোট্ট হাঁস, হে এই এই বাহ, ওরে চলিরই পায় না। এটা চলিরই পায় না, কি অবস্থা। ইস, ছোট ছোট বাচ্চা আছে তো চলির পায় না আর কি, এগুলা ছোট। এটা গেলে আমার পারিপার্শ্বিক যে বাড়ির পাশাপাশি যে আমার দোলা জমি জল, এই আষাঢ় মাসে এই অবস্থা। এরাও জল যাবাত হচ্ছে। তা যাই হোক, তোমাকে দেখালুম যে আমার চারিপাশে গ্রামের যে অবস্থা আষাঢ় মাসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু নেচারের ছবি পোস্ট করা হয়, তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন। নমস্কার। আজকের মনে এইটুকুই আর কি।